ব্রাজিলের নতুন কোচ কার্লো আনচেলত্তির অধীনে এখনও মাঠে নামার সুযোগ হয়নি নেইমারের। তার অধীনে প্রথম দুটি বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে ছিলেন না ব্রাজিল তারকা। সাবেক রিয়াল মাদ্রিদ কোচের আগামী বিশ্বকাপ পরিকল্পনায় নেইমার থাকবেন কিনা এমন জল্পনাও ছিল। এর মধ্যেই ভক্তদের স্বস্তির খবর দিলেন নতুন কোচ। ইতোমধ্যে কনমেবল অঞ্চল থেকে বিশ্বকাপের টিকিট পেয়ে গিয়েছে পাঁচবারের চ্যাম্পিয়ন ব্রাজিল। পরের বছর আমেরিকায় অনুষ্ঠিতব্য বিশ্বকাপে দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসাবে থাকবেন নেইমার, এমনটাই বিশ্বাস আনচেলত্তির। বৃহস্পতিবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, নেইমার দলের গুরুত্বপূর্ণ ফুটবলার, দ্রুত তিনি জাতীয় দলে ফিরবেন এমনটাই আশা তার। আনচেলত্তি বলেছেন, বিশ্বকাপে আমাদের দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড় হতে চলেছে নেইমার। ওকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, সেই সময়ও ওর হাতে রয়েছে। ভালো করে প্রস্তুতি নেওয়ার ব্যাপারে আমার সঙ্গে নেইমারের কথাও হয়েছে। আমরা বিশ্বাস করি নেইমার বিশ্বকাপে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। একসময় বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার এখন ইউরোপীয় ফুটবল থেকে অনেকটা দূরে। সম্প্রতি ব্রাজিলের ক্লাব সান্তোসের সঙ্গে নতুন চুক্তি করেছেন, যেখানে তিনি 2025-এর শেষ পর্যন্ত খেলবেন। 2023-এর অক্টোবরের পর থেকে ব্রাজিলের হয়ে খেলেননি তিনি। উরুগুয়ের বিরুদ্ধে ম্যাচে গুরুতর চোট পান। সৌদি ক্লাব আল হিলালের সঙ্গে চুক্তিও ছিন্ন হয়। সেপ্টেম্বরে চিলি এবং বলিভিয়ার বিরুদ্ধে বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচ রয়েছে ব্রাজিলের। সব ঠিক থাকলে সেই ম্যাচগুলোতে খেলতে পারেন নেইমার। 128 ম্যাচে 79 গোল করে ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা তিনি।